IND Tech Zone YouTube চ্যানেলের আজকের ভিডিওতে আমরা অবশ্যই কথা বলবো banking ফিনটেক নিয়ে। আমরা অবশ্যই কথা বলবো recharge, bill payment, money transfer, A E P S, account opening, এই সমস্ত সার্ভিস নিয়ে আমরা কথা বলবো। এবং অবশ্যই টার্গেট থাকবে আমাদের ওই সমস্ত বন্ধু বা ওই সমস্ত ভিউয়ার্সদের যারা একটু চেষ্টা করে একা এবং তার আরেকটু এগিয়ে গিয়ে ইনডাইরেক্ট ইনকাম ক্রিয়েট করার জন্য, প্যাসিভ ইনকাম ক্রিয়েট করার জন্য টিম বানাতে ইচ্ছুক। বন্ধুরা, আপনারা জানেন আমাদের FinSoft dot co dot in একটা পোর্টাল রয়েছে, যেখানে recharge, bill payment, money transfer, Google Play recharge কমিশনের সাথে এইপিএসও রয়েছে, কিন্তু শুরুতে আমরা দিই না, আপনারা জানেন। কিউআর কোড পেমেন্ট করতে পারবেন বা upi আইডিতে স্ক্যান পে করতে পারবেন। সাথে সাথে যদি আপনার নিজস্ব পোর্টাল নিতে চান, white label reseller admin portal, যেখানে সমস্ত কন্ট্রোল আপনার হাতে থাকবে, শুধুমাত্র বাইরের থেকে কোনো এপিআই আপনি লাগাতে পারবেন না। আপনারা জানেন কিছুদিন আগে আমরা বলেছিলাম এবং আমরা Digi Next Pay dot co dot in বলে আরেকটা পোর্টাল কিন্তু লঞ্চ করতে চলেছি এবং চেষ্টা করছি সেই পোর্টালটাও খানিকটা আমাদের এই FinSoft dot co dot in এর মতোই দেখে দেখতে হবে, কিন্তু লগ ইন করার পরে বা রেজিস্টার মানে সফটওয়্যার যেটা টোটাল আলাদা হবে। বন্ধুরা, একটা ছোট্ট কথা ভাবুন, যদি দুই গুণ প্রফিট আমরা না দেখতাম আপনাদের জন্য, আমাদের জন্য, তাহলে আলাদা অ্যাডমিন প্যানেল, আলাদা ডোমেইন, আলাদা হোস্টিং, আলাদা সার্ভার, আলাদা প্রত্যেক বছর ডেভেলপারদের আলাদা চার্জ দেয়া, এগুলো নিশ্চয়ই আমরা খরচ করতে যেতাম না। আর আপনাদেরকেও আমরা বলতাম না যে আরেকটা পোর্টাল। দেখুন, বিভিন্ন সার্ভিস দেওয়ার জন্য সরকারি ডিপার্টমেন্টও বলুন আলাদা আলাদা সেগমেন্ট খুলতে বাধ্য হয়। বিভিন্ন ভালো ভালো টিমও দেখবেন বাংলা বা বাংলার বাইরে আলাদা আলাদা সার্ভিস আলাদা আলাদা পোর্টালে দেয়। বাট এক পোর্টালে সার্ভিস দিতে গিয়ে যেটা সম্মুখীন সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি শুরুতে, যখন আমরা একসাথে বাল্কে, যেমন আপনিও যদি আমাদের কাছ থেকে পোর্টাল নেন কখনো বা master distributor, distributor, super distributor নিচ্ছেন, তো চেষ্টা করবেন শুরুতে একটা মোটামুটি ভালো পেমেন্ট করে ম্যাক্সিমাম সার্ভিসকে গ্র্যাব করে নেওয়া। পোর্টালের ক্ষেত্রেও ঠিক তাই, আমরা শুরুতে খুবই কম প্রফিটে পোর্টাল পেয়ে যাই একটা বাল্ক সার্ভিসে, তারপরে একটা দুটো সার্ভিস নিতে গিয়ে দেখা যায় যে টোটাল পোর্টালের খরচ আবার ডেভেলপার নিয়ে নিচ্ছে, A P I charge, development charge, মানে ডেভেলপার চার্জ, ইন্টিগ্রেশন চার্জ বিভিন্ন। আর সেই জন্য ওই প্রথম পোর্টালে কিছু অসুবিধা নিশ্চয়ই আছে, কিছু রিচার্জ ফেল্ড হয়, এয়ারটেলে কমিশন ভালো আছে, Account Opening নিতে গিয়ে যে খরচ বলছে তার থেকে স্ক্যান পে ওখানে একটা রয়েছে, আবার একটা নতুন পোর্টালে আনা যাক, Account Opening নিয়ে আসা হলো, বিল পেমেন্টে ভালো কমিশন রয়েছে নতুন পোর্টালে, বা আলাদা একটা ইন্টারফেস পাবেন, তাই না? তো সেক্ষেত্রে আমরা দেখেছি যে একটা পোর্টালে আবার প্রায় ডবল পয়সা খরচ করার থেকে আর একটা অ্যাডমিন মানে ডেভেলপার টিমও মোটামুটি ধরুন আরও ডবল হয়ে গেল। কোনো একটা ইস্যু হচ্ছে, তাহলে আপনাদের কাছে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষের কাছে দুটো আইডি থাকবে। কারণ আমরা চাইবো যে যেখানে যে সার্ভিস ভালো হচ্ছে আমাদের FinSoft dot co dot in হোক বা Diginext Pay dot co dot in, এই Diginext Pay dot co dot in এই ডোমেন নিয়েও সমস্যা চলছিল।
সেন্সিটিভ ওয়ার্ড হওয়ার জন্য যে রেজিস্ট্রি কোম্পানি আছে, আমরা গোড্যাডি, হোস্টিঙ্গার এসবের থেকে কিনি না ডোমেন, কিন্তু এর পরেও একটা লেয়ার আছে রেজিস্টার, সেখান থেকে কমপ্লেন হয়েছিল যে এই ডোমেনটা কেন নিলেন, কি করবেন, লঞ্চ করতে পারছিলাম না আমরা। তো আমাদের সেখানে প্রাইভেট লিমিটেড কোম্পানির ডকুমেন্টস, আমার personal Aadhaar card, PAN card, আরও অনেক কিছু দিয়ে কেওয়াইসি কমপ্লিট করে এই ডোমেনটাকে কিন্তু রাখতে হয়েছে। এবং এই ডোমেনটা নেওয়ার সময় আমরা জানতাম যেটা একটা ইউনিক কিছু হতে চলছে। আমরা লম্বা টাইম আপনাদের সাথে চলতে চাই এই ডিজিনেক্সট পের মাধ্যমেও এবং ডট কো ডট ইন এবং ফিনসফ ডট কো ডট ইনের মাধ্যমে। আপনারা ফিনসফ ডট কো ডট ইনের থেকেও ওয়েব নিতে পারেন, পোর্টাল নিতে পারেন আমাদের কাছ থেকে, এরকম ইন্টারফেস পাবেন। আবার আপনারা যদি চান Diginext pay dot co dot in থেকে নেবেন portal, super distributor, distributor, retailer, M D, যা ইচ্ছা। টোটাল কথা হচ্ছে কিছু ইউনিক ফিচার, সার্ভারের কিছু আপগ্রেডেশন এবং নতুন কিছু সার্ভিস, যেমন স্ক্যান পে ডিএমটি এখানে আছে। আপনারা যদি ডিএমটি ওয়ান শটে পঁচিশ হাজার করতে চাইছেন তাহলে আমাদের Finsoft dot co dot in ব্যবহার করুন। আধার ওটিপি প্যান কেওয়াইসির মাধ্যমে ডিএমটি করতে হয়, বেনিফিশিয়ারি অ্যাড করতে হয়, এবং একটা বেনিফিশিয়ারি অ্যাড করার পরে মাসে দু লাখ টাকা লিমিট, রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই হচ্ছে। আমাদের নতুন যে portal Diginext pay dot co dot in, ওখানে আপনি পঁচিশ হাজার লিমিটের সাথে কাজ করতে পারবেন আর প্রত্যেকটা ট্রানজ্যাকশন পাঁচ হাজার করে ভেঙে যাবে। আধার ইকেওয়াইসির মাধ্যমে আপনার বেনিফিশিয়ারি অ্যাড করতে হয়। দুটো অপশানে আমরা রেখে দিলাম। আমাদের ফিনসফ ডট কো ডট ইনে Account Opening নেই, ওখানে অ্যাক্সিস ব্যাংকের Account Opening পেয়ে যাবেন। স্ক্যান পে এখানে আছে আলাদা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে, scan pay Diginext pay dot co dot ইনে পেয়ে যাবেন আলাদা গেটওয়ের মাধ্যমে। দুটো অপশানই রাখুন, কারণ আমাদের কাছে ফিন upi বা পে স্ক্যান পে যে সলিউশনটা ওটা অনেক ভালো আকারে দেওয়ার ইচ্ছা রয়েছে আমাদের। আটঘাট বেঁধে নামা হচ্ছে। আপনাদের অল ইন্ডিয়া থেকে বলবো, যদি upi সলিউশন দরকার হয়, পেমেন্ট গেটওয়ে সলিউশন দরকার হয়, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। যেমন প্ল্যানে আসবেন আপনাকে সেরকম সুবিধা দেওয়া হবে। আশা করি আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমরা আবার একটু দেখুন, বিল পেমেন্ট এখানে আপনাদেরকে আমরা এক টাকার বেশি দিতে পারি না ফিনসফ ডট কো ডট ইনে। আমরা ডিজিনেক্সট পেতে আপনি যদি ভালো প্ল্যানে আসেন দেড় টাকা পৌনে দু টাকা পর্যন্ত বিল পেমেন্টে আপনাদেরকে পেমেন্ট করা হবে। এখানে ফাস্ট্যাগ বা গুগল পে রিচার্জে আমরা পঞ্চাশ পয়সা পঁচাত্তর পয়সা এক টাকার বেশি দিতে পারি না ফিনসফ ডট কো ডট ইনে। ওখানে গুগল পে রিচার্জ বা ফাস্ট্যাগ পার্সেন্টেজে দেবো, সেরকম ভালো প্ল্যান নিলে পয়েন্ট সেভেন ফাইভ থেকে ওয়ান পার্সেন্ট পর্যন্ত দেবো, দিতে পারবো, সেরকম নিয়ে আসা হচ্ছে। দেখুন নতুন অবস্থায় আপনি যখন আমাদের পোর্টালে আসবেন দেখবেন শুরুতেই আপনি সব কিছু ভালো জানবেন তা নয়, এই ফিল্ডটাই এরকম, banking ফিন্টেক ফিল্ডটাই এরকম, আপনি যত স্টে করবেন, যত দাঁড়িয়ে যাবেন, তত আপনার সামনে নতুন নতুন রাস্তা খুলতে থাকবে। আমাদের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। তো আমরা আবার একটা বড় অ্যামাউন্ট পুরনো পোর্টালে খরচ করার থেকে নতুন একটা রাস্তা, মাল্টিপল রাস্তা থাকা ভালো। কোনো একটা সার্ভার ডাউন হচ্ছে, টুক করে একটা গ্রুপে মেসেজ করে দিলাম যে আপনারা Diginext pay dot co dot ইনে কাজ করুন, এখানে অসুবিধা আছে, এখানে অসুবিধা আছে তো এখানে কাজ করুন। বন্ধুরা, একই বাড়িতে থাকার মধ্যে আপনার যদি পরিস্থিতি থাকে, নিশ্চয়ই আপনি দুটো বাইক যদি অ্যাফোর্ড করতে পারেন রাখবেন না। কোনো একটা ইস্যু হলো, সুবিধা অসুবিধা, দুজন বসবেন তো স্কুটি, তিনজন বসবেন তো বুলেট নিয়ে থাকি না। তো অপরচুনিটির ব্যাপার, আপনি কেমনটা চাইছেন ওটা আপনার উপরে ডিপেন্ড করছে। আপনি ঘিসাপিটা সেই একই রাস্তায় ঘষতে মাজতে ঘষতে মাজতে যাবেন, নাকি নিজেকে আরেকটু আপগ্রেডেড করে নতুন কিছুর আশা করবেন। আমরা সেই আশাতে আপনাদের নিয়ে একসাথে চলার অঙ্গীকার করতে কিন্তু পথে নেমেছি। আশা করি আপনার সাথে থাকবেন এবং আমাদের এই দুটো পোর্টালের মাধ্যমে আপনারা সুন্দর করে সার্ভিস নিয়ে এবং সিটিজেনদেরকে দিয়ে ভালো একটা ইনকাম আপনারা করবেন। আমরা সবাই মিলে লম্বা টাইম এগিয়ে চলব। ছোট্ট এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করলাম আমাদের পোর্টাল সম্পর্কে, আমাদের সার্ভিস সম্পর্কে, দুটোর কোয়ালিটি সম্পর্কে। আরও ভিডিও আসবে, ততক্ষণ সবাই সাথে থাকুন, পাশে থাকুন, কারণ I N D Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে। আজই যোগাযোগ করুন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ডিটেলসে, যার মাধ্যমে আপনি নিজের পোর্টাল, অবশ্যই হোয়াইট লেবেল বা reseller admin portal, maximum condition আপনার হাতে, ম্যাক্সিমাম কমিশন সেটিং আপনার হাতে, শুধুমাত্র বাইরের থেকে সার্ভিস আনতে পারবেন না, মানে এপিআই লাগাতে পারবেন না, ওটা আমাদের হাতে।